আগামী আঠাশে এপ্রিল সোমবার এবং আগামী উনত্রিশে এপ্রিল মঙ্গলবার সংগৃহীত দিনটি থেকে শুক্র প্রবেশ করতে চলেছে মকর রাশিতে এবং আগামী তেসরা মে দু হাজার পঁচিশ সময়কাল থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি তথা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি মকর রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে মকর রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র মকর রাশি সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই মকর রাশিতে শুক্রের এই ট্রানজিটের ফলে মকর রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, অর্থনৈতিক দিকে খারাপ পরিস্থিতি, ব্যবসায় মন্দা, এই যে পরিস্থিতিগুলি এতদিন যাবৎ চলে আসছিল, এবার কিন্তু সেই সব সমস্যাগুলি পুনরায় মিটে যেতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজি জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের এ বি ভি টি চ্যানেলের মূল আলোচনা হলো বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের রাশিফল আলোচনায় কেন্দ্রবিন্দু যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো মকর রাশি বা যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ বা যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই রাশির মানুষেরা সর্বদা নিজেদের মানুষের কাছে সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্র, মকর রাশির পূর্বাষাঢ় নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে কুড়ি বা কুড়ি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ, পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেড়েই চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বলভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস হচ্ছে না, এই সব দিকে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে প্রবলেম একের পর এক ফেস করতেই হচ্ছে মকর রাশির জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতি থেকে এগিয়ে আসতে একদমই পারছে না। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপরই আসছে পরিবর্তনের পালা, তবে এরপর পাবেন সুফল প্রাপ্তির পালা। আগামী তেসরা মে দু হাজার পঁচিশ থেকে আগামী ছয়ই মে দু হাজার পঁচিশ এর মধ্যবর্তী সময়কালের মধ্যে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে সাড়ে উনত্রিশ বছরের জন্য প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে। এরই সাথে সাথে শুরু হয়ে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি যোগ, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি মকর রাশিতে বেশ কিছুটা শনির ইম্প্যাক্টের পরিবর্তনশীল ফলাফল, শনির এই যে রাশি পরিবর্তন এবং বৃহস্পতি শুক্র কিংবা বুধের নক্ষত্র পরিবর্তন মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে ভাগ্যক্ষেত্রে নয়টি বড়সড় পরিবর্তন বা চেঞ্জেস আনতে চলেছে। জ্যোতিষশাস্ত্র পরশুরীয় সিদ্ধান্ত অনুযায়ী আগামী পয়লা মে দু হাজার পঁচিশ থেকে আগামী ছয়ই মে দু হাজার পঁচিশ এই সময়কাল থেকে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখা অবস্থান করবে এবং সৃষ্টি করবে ত্রিগ্রহী যোগ। সাথে সাথেই দেবগুরু বৃহস্পতি আপনার মকর রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান করবে এবং আপনার রাশি রাশিপতি চন্দ্রের নবম দৃষ্টির প্রভাবে মকর রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যার জেরে মকর রাশির সাপেক্ষে পয়লা মে থেকে সমগ্র জুন দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে এই সময়কালের মধ্যে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনি অন্যদিকে শনি ও বুধের ক্ষেত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ, যার ফলস্বরূপ মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মকর রাশির পূর্বাষাঢ়া নক্ষত্র, মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই মকর রাশির জনজীবনে আগামী পয়লা মে থেকে সমগ্র জুন এই সময়কালটির মধ্যে রাশি পরিবর্তনের কারণে সমগ্র মে, জুন কিংবা সর্বোপরি দু হাজার পঁচিশ সালের মধ্যে মকর রাশির জাতক বা জাতিকাদের ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে মকর রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে যাওয়ার পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। মকর রাশির জাতক বা জাতিকাদের প্রেমের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা দাম্পত্যের জীবনে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে নিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির মানুষদের পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো পরিবারগত দিক থেকে। আপনার রাশির চতুর্থ ঘর থেকে আপনাদের গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। এই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মার সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক, পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে, কাকাদের সাথে, কাজিনদের সাথে যে যে সমস্যাগুলি চলে আসছিল সেই সব সমস্যাগুলি এবার মিটে যাবে বা চির নির্মূল হয়ে যাবে। বা যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুর বাড়ির দিক থেকে প্রচণ্ড চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে বা বেশ কিছুটা শুভ ফলদায়ক হতে চলেছে। বিশেষত মনে রাখবেন, আগামী তেসরা মে দু হাজার পঁচিশ রাত ঠিক দশটা বেজে সাঁইত্রিশ মিনিটে শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তবে আপনার এই রাশির সাপেক্ষে আগামী তেসরা মে দু হাজার পঁচিশের পূর্ববর্তী সময়কালের মধ্যে আপনাকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে সেটা হতে পারে যানবাহনজনিত কোনো বড় দুর্ঘটনা, আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরে থাকতে হবে। পরবর্তী অনিয়মমাফিক খাওয়া দাওয়া, যেটা কিন্তু আপনার লিভারের সমস্যা, পেটের সমস্যার বাসা বাঁধতে পারে। দর্শক বন্ধুরা, সেদিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন, সেটা আপনার জন্য ইতিবাচক ফলাফল বয়ে নিয়ে আসবে। তবে যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন তাদের জন্য বলে রাখি, আপনাদের জনসংযোগ বৃদ্ধির একটা শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। তো সেই সব ব্যক্তিরা জনসংযোগের কাজে এগিয়ে থাকুন, দেখবেন আপনাদের ক্ষেত্রে এই সময়টিকে শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। তবে তেসরা মে দু হাজার পঁচিশের সময়কালটি পর্যন্ত সম্পর্কের জায়গাগুলি এখনও কিছুটা ডিস্টার্বনেস দেখতে পাওয়া যাচ্ছে। তবে তেসরা মে দু হাজার পঁচিশের পরবর্তী সময়কাল থেকে সম্পর্কের জায়গাগুলিতে আবারও একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এমনকি যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রেও এবার দ্বিতীয় কিংবা তৃতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। আবার এমন জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ তৈরি করে রেখেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা বা প্রেম প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সুযোগ, শুভ সময়ে আপনার রাশি তথা মকর রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। তেসরা মে দু হাজার পঁচিশ এই সময়কালটা থেকে সমগ্র জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যেই আমি তেসরা মে দু হাজার পঁচিশ শনি মহারাজের ট্রানজিটের ফলে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে যাওয়া, খানিকটা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এক ধাপ দু ধাপ করে এগিয়ে যাওয়া। সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি কাটিয়ে এসেছিলেন, দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার চির নির্মূল হয়ে যাবে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে বাধা বা সমস্যাগুলি রেখে গিয়েছিল সেই সব সমস্যা এবার পুনরায় মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, এমন কিছু স্টুডেন্ট রয়েছেন রাত দিন প্রচুর স্ট্রাগল করে চলেছেন, প্রচুর পড়াশোনা করে চলেছেন শুধুমাত্র চাকুরির জন্য। শত চেষ্টা করো আপনাদের সেই পরিশ্রম বিফলে যাচ্ছিল।
অর্থাৎ তেসরা মে থেকে আগামী দু হাজার পঁচিশ সমগ্র সময়কালটির মধ্যে যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ বা কোনো প্রাইভেট সেক্টরে চাকরির সুযোগ আসে, কিন্তু সেই সব জায়গাগুলিতে সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা একটা দেখতে পাওয়া যাচ্ছে আপনার রাশির ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে হয়তো শুভযোগটি তেসরা মে দু হাজার পঁচিশের আগের রাত থেকেই তৈরি হয়ে যাবে। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, স্কুল, কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত আছেন, জন্য বলে রাখি সেই সব ব্যক্তিদের বেতন বৃদ্ধি হবে বা উচ্চ পদপ্রাপ্তি হবে, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সাথে সাথে বলে রাখি, যারা ঋণের জায়গায় জর্জরিত হয়েছিলেন, এরপর কিন্তু শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাথে দ্বিতীয় চরণে সব কিছুই কিন্তু একের পর এক আপনাদিকে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি সেভেন্টি নাইন পার্সেন্ট লোন বা ঋণ আপনি এবার মিটিয়ে দিতে পারবেন এই তেসরা মে থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যেই। অবশেষে বলে রাখি, বিবাহের ফলে ভাগ্যের উন্নতি বা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশীদের যোগাযোগে বিবাহের একটি শুভযোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যারা লটারি প্রাপ্তির জন্য বহুদিন ধরে লটারি কেটে যাচ্ছেন, তাদের লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো পঁয়ত্রিশ, চোদ্দো, সাঁইত্রিশ, বাহান্ন, আটান্ন, শূন্য শূন্য একত্রিশ, শূন্য শূন্য সাতষট্টি, শূন্য শূন্য উনষাট, আটশো সাতানব্বই, তেত্রিশ, সতেরো এই সংখ্যায় যদি লটারি কাটেন আপনাদের লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। অন্তিম পর্বে এসে বলে যাই, সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।